Hello friends, welcome back to my another video. তো ফ্রেন্ডস, আজকে ছিল সানডে, তো আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে সানডের দিন সামনে কোথা থেকে একটা ঘুরে আসা যাক। তো তাই হলো, তো সবাই মিলে রেডি হয়ে গেলাম। তো মোটামুটি এগারোটার দিকে আমরা বের হয়ে গেলাম বাড়ি থেকে। তো আমরা আমাদের যেটা লাঞ্চ ছিল সেটা কিন্তু বাইরেই করব, বাট বাইরে করব কিন্তু আমরা লাঞ্চটা কিন্তু বাড়িতেই বানিয়ে নিয়েছি, কারণ বাইরে কোথাও রেস্টুরেন্টে হোক বা কোনো ধাবাতে হোক করতে গেলে অনেকটা দেরি হয়ে যায়। তো আমরা প্ল্যান করেছি যে লাঞ্চটা বাড়ি থেকে বানিয়ে নিয়ে গিয়ে কোথাও একটা বসে সুন্দর করে আমরা লাঞ্চটা করব। তো এটাই ছিল আমাদের একটা মিনি পিকনিক বলতে পারো। তো আমরা রওনা হয়ে গেলাম। তো ফাইনালি আমরা দেখো পিকনিক স্পটে পৌঁছে গেছি। তো পিকনিক স্পটটার নাম হচ্ছে কোয়াকুজিয়া, আর এটা বঙ্গাইগাঁও থেকে প্রায় এক ঘন্টা ডিস্টেন্সে একটা পিকনিক স্পট। তো মোটামুটি ভিড় আছে একটা, যেহেতু পিকনিকের সিজন অলমোস্ট শেষ হয়ে যাচ্ছে, তো তেমন একটা ভিড় নেই এখন, বাট হ্যাঁ আছে, মোটামুটি ভিড় আছে, লোকজন আছে, দেখতেই পাচ্ছ চারিদিকে গাড়ি। তো আমরা আমাদের গাড়ি থেকে সমস্ত জিনিসপত্র নিয়ে এগিয়ে যাচ্ছি পার্কের ভিতরে। তো বাট যেটা পার্কের মেন এরিয়া ওখানে কিন্তু খেতে দেয় না, পার্কের যেটা বাইরের এরিয়া ওখানেই পিকনিক খেতে দেয় সবাইকে। তো আমরা যেহেতু আমাদের তেমন কোনো কিছু ছিল না, কমই জিনিসপত্র ছিল, তো ব্যাগ আর পাটি, বসার জন্য পাটি চাদর নিয়ে গেছিলাম। তো সেগুলোকে নিয়ে আমরা চলে যাচ্ছি কোনো একটা জায়গা খুঁজে বসবো, তারপরে লাঞ্চটা করব, তারপরে একটু ঘোরাঘুরি করব। তো দেখো আমরা যাচ্ছি এখন কয়াকুজিয়া পার্কের দিকে। তো জলের বোতল থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ে এসেছিলাম আমরা। তো এই পার্কটাতে কিন্তু আমি অনেক দিন এসেছি আগেও, তো অনেক স্কুল থেকেও এসেছি আগে, স্কুলের থেকে এক্সকারশনে এসেছি। তো দেখো ছোটোখাটো একটা মেলা টাইপেরও বসেছে এখানে। আর আজকাল না পিকনিক স্পটগুলোতে দেখছি মানে মেলা বসে, কারণ কি মানে সেখানে ভিড় হয় আজকাল। আগে কিন্তু এই মেলাগুলো বসতো না, আজকাল এই রিসেন্টলি দেখছি এক দু বছর থেকে না পিকনিক স্পটগুলোতে মেলা বসে যায়। তো অনেক আগে যখন এসেছিলাম না তখন এই পিকনিক স্পটটাতে বসার জায়গা পাচ্ছিলাম না, এমন ভিড় ছিল। বাট দেখো এখন অনেকটা খালি খালি আছে, কারণ কি এখন না আজকাল আমাদের চারিপাশে অনেক পিকনিক স্পট বেড়ে গেছে। তো এই জন্য মানে এই পিকনিক স্পটটা আগে অনেকটা ফেমাস ছিল, বাট এখন যেহেতু আশেপাশে অনেকটাই পিকনিক স্পটের জায়গা বেড়ে গেছে, তো এখানটায় তেমন একটা ভিড় হয় না। ওই যা আসে সব এক্সকারশনের জন্যই আসে, কারণ এখানে না প্রচুর রকমের পাখি পাওয়া যায়, অনেক রকমের মানে কি বলবো অনেক রকম গাছপালা পাওয়া যায়। তো এখানের জন্য বায়োলজিক্যাল এক্সকারশনের জন্য এই জায়গাটা বেস্ট। তো প্রায় স্কুলের থেকেই আসে এখানে। তো দেখো আমরা একটা গাছের নিচে অল্প ছায়া জায়গা পেয়ে ওখানে আমাদের চাদর টাদর পেতে আমরা বসে পড়েছি। তো এখন প্রথমেই আমরা করে নিব লাঞ্চ, কারণ যেটা মেন মানে পার্কের এরিয়া ওটার ভিতরে তো আমরা খাওয়া দাওয়া নিয়ে ঢুকতে পারবো না। তো তার জন্য আমরা প্ল্যান করলাম যে আগে লাঞ্চটা করে নিই, তারপরে আমরা ঘোরাঘুরিটা করব। কারণ যদি আগে ঘোরাঘুরি করতে যাই এদিকে এসে আর খাওয়ার টাইম হবে না বা দেরি হয়ে যাবে, সব বাচ্চাগুলোরও খিদে পেয়ে যাবে। তো তার জন্য প্ল্যানিং করলাম যে প্রথমে আমরা খেয়ে নিই ভালো করে, তারপরে আমরা ঘোরাঘুরি করব। তো দেখো আমরা বাড়ি থেকেই ফ্রাইড রাইস, চিকেন কষা, ডিমের কারি, স্যালাড আর অনেক রকম ছোটো মোটো জিনিস বানিয়ে নিয়ে এসেছিলাম, আর সাথে ছিল মিষ্টি। তো এগুলো দিয়ে আমরা ভালো করে খাওয়া দাওয়া করছি, দেখতেই পাচ্ছ। তো মোটামুটি খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে গেলাম পার্কের দিকে। তো দেখো আমরা পার্কের দিকে ঢুকে পড়েছি, আর এখানে কিন্তু টিকিট লাগে, মানে হান্ড্রেড রুপিস পার পারসন।
টিকিটটা নেওয়ার মেইন রিজন হচ্ছে এখানে না মানে তিন চারটা পার্কের ডিভাইড করা পার্কটাকে, আর একটা পার্টের থেকে আরেকটা পার্ট যাওয়ার জন্য না মিডিলে একটা বিল টাইপের আছে। তো এখানে দেখতে পাচ্ছ বোট আছে, তো এই বোটে করেই যেতে হয়। তো দেখো আমরা বোটে উঠে গেছি। তো মেয়েকে নিয়ে এই ফার্স্ট টাইম বোটে উঠলাম, অল্প ভয়ও লাগছিল, কারণ এখানে কিন্তু অনেকটাই জল আছে। দেখতে মনে হচ্ছে না, বাট এখানে কিন্তু অনেক জল আছে। মানে এখানে পড়লে কিন্তু মানে আর ওঠা যাবে না, আমরা তো উঠতে পারবো না, কারণ যেহেতু আমরা সাঁতার জানি না। তো দেখো ফ্রেন্ডস, চারিদিকটা কত সুন্দর লাগছে, আর ওয়েদারটাও ভীষণ ভালো ছিল। তো আমার মেয়ে আবার ভয় পাচ্ছিল না, কিন্তু ও ভালো করেই বসে যাচ্ছিল। তো দেখো ওইদিকে একটা পার্ট আছে, পার্কের এদিকে একটা আছে, তো তিন মানে সব জায়গাগুলোতেই কিন্তু যাওয়া যায়। তো আমরা এখন যে পার্কটাতে যাচ্ছি, তো ওখানে আমরা এখন নামবো। তো দেখতেই পাচ্ছ আরও লোকজনও আছে আমাদের সাথে। তো ওই সামনের দিকে যেটা দেখা যাচ্ছে পার্কটা, ওখানে যাব। তো দেখো আরেকটা নৌকা যাচ্ছে, ওদিক থেকে ওরা মানুষগুলোকে এই পার্কটাতে নিয়ে আসছে। তো এখানে তিন চারটার এরকম নৌকা চলাচল করেই সবসময়। আর এখন প্রায় দুটোর মতন বাজে। তো এই টাইমটাতে না এই নৌকোতে বসে মানে ভীষণই ভালো লাগছিল, একদম দুপুর টাইম বলতে পারো। সূর্যটা সূর্যের তাপটাও তেমন ছিল না, হালকা হালকা লাগছিল, তো মানে ভীষণ মজা লাগছিল আমার। তো তার জন্য এখানে বসে অল্প এনজয় করছিলাম নৌকাটাতে বসে। তো মেয়েকেও একটু দেখাচ্ছিলাম, ও তো কোনোদিনও ওঠেনি নৌকাতে। তো যাই হোক দেখো ফ্রেন্ডস, আমরা এখন নেমে পড়েছি নৌকা থেকে। তো এখানে একটা বাচ্চাদের পার্কের মতন জায়গা আছে ছোট। তো এখানে তো আমার মেয়ে ঢুকেই মানে ভীষণ খুশি হয়ে গেছে। দেখো আমাকেই ও টেনে টেনে নিয়ে যাচ্ছে, কারণ কারণ এখানে স্লাইডিংগুলো দেখছে, দোলনা দেখছে এখানে। তো দেখো কীভাবে ও আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। আর ওর এই স্লাইডিংটা কিন্তু ভীষণ ফেভারেট বলতে পারো। ও মানে পার্কে গেলেও এটাতে চলবেই, নিজে তো একা একা চলতে পারে না এখনও, বাট তাও মানে দৌড়ে দৌড়ে আগেই চলে যাবে। তো এখানে এসে আমরা অনেকটা টাইম এনজয় করলাম সবাই মিলে। এখানে প্রায় বলতে পারো দু ঘন্টার মতন আমরা ছিলাম এই পার্কটাতে। কারণ আমার আমরা এসেছিলাম চারজন, আমি, আমার হাজব্যান্ড, দাদা বৌদি আর ওদের বাচ্চা আর আমাদের মেয়ে। তো এই দুই ভাই বোন মিলে তো এই পার্কে এসে তো মানে ভীষণ এনজয় করছিল। আবার দুই ভাই বোনের মধ্যে তো ঝগড়া আছেই, কে আগে চলবে কে আগে চলবে না। তো যাই হোক এখানে অল্প স্লাইডিংয়ে চড়ে আমরা একটু আশেপাশে ঘোরাঘুরি করছিলাম। ওই সাইডে অনেক পাখি ছিল, ওই সাইডটা আমরা যাইনি আর কি আর যাব। তো এখানে কিছু একটা পাখি ছিল, আমি জানি না এটার কি নাম। তো হ্যাঁ বলছিলাম অন্য সাইডে পাখিগুলো দেখতে কি যাব, এই বাচ্চাগুলো এই দোলনা স্লাইডিং এগুলোতেই তো ওরা বসে যাচ্ছে না, এখান থেকে উঠছেই না ওরা, তো এর জন্য আর কি যাব। তো যাই হোক ফাইনালি এখানে দু ঘন্টা থাকার পর প্রায় চারটা সাড়ে চারটার দিকে আমরা আবার এখান থেকে বের হয়ে আবার নৌকাতে উঠে বসলাম, কারণ আমরা যেখান থেকে এসেছি আবার ওদিক থেকে আমাদেরকে বের হতে হবে। তো আবার আমরা নৌকায় বসে আমরা যেখান থেকে এসেছিলাম ওখানে চলে যাচ্ছি এখন। তো এখন প্রায় সাড়ে চারটার মতন বাজে। এখান থেকে বের হয়ে কিন্তু আমরা এখন ডাইরেক্ট বাড়িতে চলে যাব, কারণ আমাদের ঘোরাঘুরি হয়ে গেছে। আর এত হাঁটাহাঁটি হয়েছে না, আমরা বলতে পারো একটু টায়ার্ড টাইপেরই হয়ে গেছি।
তো এখন নৌকা থেকে নেমে আমরা গেটের দিকে বের হয়ে যাচ্ছি। অনেকটাই হাঁটাহাঁটি হয়ে গেল আজকে। তো মেয়েও অনেক হাঁটাহাঁটি করেছে, এখন একটু টায়ার্ড হয়ে গেছে সবাই। আর এখন একটু মানে গরমও লেগে গেছিলো, কারণ এতটা হাঁটাহাঁটি হয়েছে না। আর এই সাইডে দেখো ফুলের বাগান ছিল। অ্যাকচুয়ালি ফুলের বাগান না আগে আরও বেশি ছিল, জানি না কেন এখন এতটা কমে গেছে। তো যাই হোক ফ্রেন্ডস, দেখো আমরা বের হয়ে গেছি, এখন কিন্তু আমরা বাড়ি চলে যাব। তো ফ্রেন্ডস, আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Thank you.